সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
না, দুটো ধরা যায়নি, একটাই ধরতে পেরেছে।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়ি লিটার জল দিবেন, বাড়ির চারধারগুলো দিবেন মাসে একবার।
তোমার মধ্যিখানটায় নয়, বিশাল বড় বন দপ্তর থেকে লোক এসেছে।
আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন।
ও আচ্ছা আচ্ছা, নাহলে ক্যামেরাটা মানে তোমার ক্যামেরাটা নিচেই এখন
একটা প্লাস্টিকের জার আমাকে না দেন,
একটা প্লাস্টিকের জার নিয়ে এসুন একটা, একটা জার, একটা জার,
জল ঠিক আছে, হ্যাঁ রাখছি।
সিপি সহ
হ্যাঁ, আমি ভিডিও করেছি, পরে সে এলে কথা বলছি।
একটা বড় জার পূর্বে।
হুম।
দুইটা একই সাইজ, দুইটা একসঙ্গেই ঘুমাচ্ছে, ওকে ধরার সঙ্গে সঙ্গে সেটা চলে গেল। আর আমার এই দুটো আছে যদি বলতেন তাহলে জোড়া মেশিনে আনা হতো।
হুম হুম
এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। প্রত্যেকটা বিছানে আটটা দশটা ল্যাপথলিন, কাপড় চুপড় আলমারি যেখানে আছে ল্যাপথলিন রাখবেন। সবচেয়ে বেশি হয় কালাচে, কালাচ কামড়ালে বোঝা যায় না, সাইলেন্ট কিলার। আর এই তো বাইট করে।
হুম।
তার সবচেয়ে বিষয় বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার।
ওরে বাপরে,
চেহারা
আর একটা বেড়াল এখানে।
যা ছটফট করছে না।
বাবু একটু এখান থেকে আসুন, ওই মোবাইলটা নিয়ে সব মানুষগুলো একটু ঘুরে তুলে যান।
হ্যাঁ, কি কি বলতেছিলেন স্যার?
এটা এটা এই বাড়িটা তুলে।
কি বলতেছিলেন আপনি?
হ্যাঁ,
কি বলতেছিলেন?
ওই সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না।
ওই জার এটা নিয়ে।
এই সাপে কামড়ালে ভুলেও সেই জায়গাটি বাঁধবেন না, পচন ধরে যাবে। এই হিমোটক্সিন বিষ থাকে রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, সবচেয়ে বেশি বিষে। এ কামড়ালে হাতটা ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। এক মিনিট দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল। ক্ষতস্থান বাঁধবেন না, ক্ষতস্থান কাটবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। ডাক দেখেছেন কামড়াচ্ছে?
হুম
জাহাঙ্গীর মন্ডল।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল পুষ্পাতা সতেরো নম্বর ওয়ার্ড,
হুম।
আপনার নম্বরটা একটু বলে দিন।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
ওকে।
আমরা সেই বন দপ্তরে ফোন করতে আপনার নাম্বারটা আমাকে দিন।
হ্যাঁ ম্যাডাম, আপনি দুটো সিংহের ছবি আমাকে তুলে দেন, আমাকে সব এটা জুম করে বড় করে তুলুন, একটু সামনে আসুন।
আমার ফোনে ই নেই, নেট নেই, আমি পাঠাতে পারবো না। কেউ একটা ফোন।
হ্যাঁ, আপনাকে আমি তুলবো, আমাকে সব তুলবো, জুম করে বড় করে তুলবো। আমি কামড়াচ্ছে না, ভিডিও চলবে, ভিডিও বন্ধ করবেন, আমি বলবো আপনাকে।
ভিডিওটা অফ করে দেবো? চলবে? আচ্ছা,
আচ্ছা, সে তো না হয় হলো, কিন্তু যেটা রইলো তাকে কিভাবে আবার ধরা যাবে?
আপনাদেরকে এই জায়গাটাকে পাত কাটিতে পরিষ্কার করতে হবে এবং কইগাতি জাল দিতে হবে, তবে ধরা যাবে। ও আবার ওখানে বেরোবে, একটা ধরা হয়ে গেছে না, আমাকে সব ঝুম করে তুলবেন হ্যাঁ,
হ্যাঁ, প্রতি আজ তো প্রায় ছ সাত দিন উবরা উবরি বেড়াচ্ছে।
এখান দিকে আসুন,
আপনি ঘুরে যান, ভালো হবে।
আপনি এখান থেকে
হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ রে,
এর চামড়া কত মোটা, লাফাবে কিরকম এরা, এখান থেকে সিংড়ে চলে যাবে লাফিয়ে একদম।
আমি লাগাবো?
ঝুম করে তুলবেন, বড় করে, আমাকে সব ফুল যেন ওঠে, ছবিটা যেন ফুল হয়,
হ্যাঁ, আর শীষ টানবে মানুষের মতন,
প্রচুর বিষ।
বিচার করে মেরে
সাপটার পিছন দিকটা দেখা যায় না,
লম্বা করে
সেটা তো মোয়া হবে, মোয়া হবে, গা কেটে কেটে রস পড়বে।
হুম।
ঘুরি ধরুন সাপটাকে, ঘুরি।
তুলুন।
এর ঘাঁজে ঘাঁজে ঢুকে বসে থাকে।
এই সময় তুলুন।
এগুলো এই বাড়ির সাইডে রাখারই না,
হ্যাঁ
একে ওই রকম ওই ই থাকলে আমার গায়ে
হয়েছে, ঝুম করে তুলুন।
এগুলো রাখারই উচিত না।
প্রায় পাঁচ ফুট লম্বা আছে।
হুম, সাড়ে চার ফুট।
চেহারা।
ও
এ সাপ কামড়ালে দ্রুত হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কিভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিয়ে সিরামটালে তৈরি হয়, মানে এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
হুম
ওকে, আর নাম্বারটা একটু টিপে দিন। এটা পুশ করে রাখা যায়, এটা পুশ করে রাখা যাবে?
হুম,
বুঝ করে দিন।
পুশ করে একটু ঘুরিয়ে তুলে নেবেন সব, বা সাইডের বাড়ি টাড়িগুলো সব।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
চালু হয়েছে,
হুম।
একবার ওখানটা একটু দেখে নিন না, আছে নাকি আর।
মালটা ঢুকে গেছে, আপনি যাবেন কি করে? একটা কত রিক্সা ধরা হয়েছে জানেন? জায়গাটা দেখুন, জল আছে।
পাটাগুলা নিয়ে পালিয়ে সব।
দাও বলেছিল আমাকে ধরে দাও।
চন্দ্রবর ঢুকছে নেই স্যার।
আবার তো মুখটা খুব বেরিয়ে আসার জন্য চেষ্টা কর
হুম, সতেরো এই সতেরো নম্বর ওয়ার্ডটা সাপের ওই এটা এদিকে মানে বন্যা ফন্যা হয়নি তো, যার জন্য দিকে সাপ আছেই।
ফটো করেছে করে।
আজকে আমি এলাম, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে। আমাকে বন দপ্তর ফোন করে যে বিষধর সাপ একটি দেখতে পেয়েছে বাড়ির সামনে। এটা হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, পুষ্পাতা, সতেরো নম্বর ওয়ার্ড। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। দাদা এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে সঙ্গে সঙ্গে রক্তটা জমাট করে দেবে, হাতটা ব্লক করে দেবে। দেরি করে হসপিটাল গেলে ব্লিডিং হবে। আর প্রচুর ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর সাপ হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। প্রত্যেকটা বিছানে ল্যাপথলি ছটা আটটা করে দিবেন, মাসে একবার করে গুঁড়া চুন বিচিং জলে গুলে বাড়ি চারধারে দিবেন। বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবে। মশা মারা ধূপ দিলে মশা অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যায়, আর সাপেরও তাই, ওটি করবেন না। গুঁড়া চুন বিচিংটার খুবই ক্ষমতা বেশি, আপনার আরশোলা পোকামাকড় বিশেষ সঙ্গে সঙ্গে মারা যাবে। বর্ষার সময়টা বিশেষ করে দেওয়া দরকার। আর বাড়ির সামনে গজরগুলো রাখবেন না।
ব্লিচিং পাউডারের সঙ্গে আরেকটা কি বললেন?
ব্লিচিং পাউডার,
ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, গুঁড়া ডাস্ট চুন দু কিলো কিনবেন, এক কিলো চুনে আড়াইশো বিচিং,
ডাস্ট চুন চুন।
ডাস্ট চুন।
কুড়ি লিটার জল, দুটো বালতি করে ড্রাই করে গুলবেন, হাত লাগাবেন না।
ওকে।
চুনটা যেন কারেন্ট টাটকা হয়, জলে ফুটে।
হুম
সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার।
আচ্ছা, ধূপটা ধরে নিন, ধূপটা ধরে নিন তো।
ভিডিওটা কেটে দেন, এটা ঘুরিয়ে সব সাইডগুলো তুলে দিন, এই বিল্ডিংগুলো বাবু দিকে তুলে নিন সব।
হুম হুম।
বাবু, আপনি সাপটি প্রথম ফোন করেছিলেন বন দপ্তরে?
আমি করেছিলাম আমার
আপনি করেছিলেন। স্যার আপনার নাম?
স্বপন ব্যানার্জি।
তপন ব্যানার্জি।
স্বপন ব্যানার্জি।
স্বপন ব্যানার্জি। এটা কত কত নম্বর ওয়ার্ড? অ্যাড্রেসটা পুরো বলুন।
সাত সতেরো নম্বর ওয়ার্ড, পুষ্পদা।
ঘাটাল।
উনি কাজ করছে, ওই কালার করছে আর কি।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি ওটা আগের শীতলা মন্দিরের সামনে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। একটা রয়ে গেল, এটাই হচ্ছে একটু টেনশন। ঠিক আছে।
আমরা তো বাস স্ট্যান্ডের সময় সব চা খাই, দেখা হয়তো সব তো দেখা আমাদেরকে।